আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বগুড়া এরুলিয়ার একদম বিমানবন্দরের মূল গেটের অপোজিটে এই বগুড়া ফুড গার্ডেনে। আসলে এটা যে ফুড গার্ডেন নাম দিয়েছে, নামের সাথে কিন্তু কাজের অনেকটাই মিল আছে। সত্যি সত্যি ফুড গার্ডেন, যেমন খাবারের বাগান তেমনি এটা ফুলেরও বাগান। খুবই চমৎকার একটা লোকেশন বগুড়ার মধ্যে। আমার মনে হয় না এত সুন্দর লোকেশনে কোনো রেস্টুরেন্ট আছে। এক কথাই অসাধারণ। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে প্রাকৃতিক এই পরিবেশ দেখে। খুবই দুর্দান্ত পরিবেশ, হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ দিয়ে সাজানো দোলনা রয়েছে, চাইলে এখানে বসে দোল খাইতে পারবেন। এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে, তার মধ্যে পেয়ে গেলাম সূর্যমুখী ফুল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এক্স্যাক্ট যে লোকেশন সেটা হচ্ছে বগুড়া বিমানবন্দরের মূল গেটের অপোজিটে, একদম গেটের সামনাসামনি অবস্থিত। এটা হচ্ছে বগুড়া ফুড গার্ডেন। খুবই চমৎকার পরিবেশ, এক কথায় অসাধারণ। এখানকার পরিবেশ আপনাকে ভালো লাগবেই। একটা রেস্টুরেন্টের পরিবেশ এত সুন্দর হতে পারে, এখানে না আসলে বুঝতেই পারবেন না। এক কথায় অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত। এত সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশে বসে খাওয়ার মজাটা কীরকম হতে পারে একটু আইডিয়া করেন। আর বিশেষ করে এই যে ফুলের বিভিন্ন ধরনের গাছগাছালি, এটা সত্যি আপনাকে মুগ্ধ করবে। পাশাপাশি এইখানে কিন্তু রাতের বেলা কিন্তু এখানে অ্যাস্থেটিক লাইট থাকে, আপনারা রাতেও আসতে পারেন। রাতে কিন্তু অনেক সুন্দর লাইটিং করা থাকে, চারিদিকে লাইটিং করা আছে। এক কথায় অসাধারণ, দুর্দান্ত। আপনারা চাইলে এখানে আসতে পারেন। হ্যাঁ, এখানে কি কি ধরনের খাবার পাবেন সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে রেস্টুরেন্টের একটা সাইট, যেখানে আপনারা এই সুন্দর পরিবেশে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, চাইলে দোলনায় বসে দোল খাইতে পারবেন। আর এটা হচ্ছে বগুড়া ফুড গার্ডেন। আর এর ভেতরে বসে কিন্তু সুন্দর পরিবেশে বসে খাবার পরিবেশনের ব্যবস্থা আছে। এই যে বিভিন্ন ধরনের চকলেট থেকে শুরু করে fast food item, Chinese item পেয়ে যাবেন। এই যে চিকেন মিনি পিৎজা আছে মাত্র 80 টাকা, চিকেন টিকা বার্গার আছে 80 টাকা, চিকেন বারবিকিউ বার্গার আছে 130 টাকা, হটডগ আছে 120 টাকা এবং ইরানি চিকেন রোল আছে 80 টাকা। এছাড়া বিভিন্ন ধরনের খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। এবার কোল্ড ড্রিঙ্কস, তারপর জুস টুস, বিস্কিট, সকল কিছুই পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিবেশ, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমার মনে হয় বগুড়ার মধ্যে এত সুন্দর প্লেসে রেস্টুরেন্ট নাই। আর এই সুন্দর প্লেসটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া এয়ারপোর্টের মেন গেটের একদম অপোজিটে অবস্থিত বগুড়া ফুড গার্ডেন।
আপনার প্রিয়জনকে নিয়ে এখানে কিন্তু সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। খুবই সুন্দর জায়গা, এক কথায় অসাধারণ। আর বগুড়া ফুড গার্ডেন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
বগুড়া ফুড গার্ডেন আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, কি কি আইটেম পাওয়া যায় চাইনিজের ভিতরে?
এখানে চাইনিজের মধ্যে পাওয়া যাবে আপনার vegetable chowmein, chicken chowmein, chicken soup, vegetable soup, rice, তারপরে আবার rice chicken fry vegetable, rice chicken tandoori vegetable. আমাদের চাইনিজও আছে, প্লাস ফাস্টফুডও আছে। তাছাড়া আর মুরগি ভাজা আছে আপনার, মুরগি ভাজা, chicken chaap, chicken fry, chicken tandoori, naan রুটি।